যে ধরেন পুলিশ কাজ করে remain within the community, community general পিপলের support নিয়ে পুলিশ কাজ করে। আপনারাই আমাদেরকে সাহায্য করুন, এই সকল ব্যক্তিগুলো কোথায় লুকিয়ে আছে।
না, আপনাদের একজন প্রাক্তন সহকর্মী আমরা দেখলাম কিছুদিন আগে আমাদের মিডিয়ার সাথে কথা বললো, তিনি ঢাকায় আছেন, তিনি বললে আত্মসমর্পণ করবেন, কালকে ছবি আসলো তিনি ইন্ডিয়ায় চলে গেছেন। তো আপনারা আপনারা পাইলেন না তাকে?
না, হতে পারে এখন কেউ যদি আপনার যে যে গোপন পথে যদি যেতে পারে, এত যে হতে পারে এরকম ঘটনা। তবে আমরা বলছি যে আপনারা আমাদেরকে সাপোর্ট দিন।
মাননীয় ডিএমপি কমিশনার, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা এর আগে আমরা দেখেছি ডিএমপি যে জঙ্গি দমন বা অন্যান্য অপারেশনের যে সফলতা, কিন্তু এত অপরাধী যারা আপনার প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, এই যে যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা হামলা করেছে।
না, এখানে অন্য কোনো ইয়ে নেই। আমরা তো আমাদের আপনাদের একটু আগে তো বললাম যে আমাদের পুলিশে তো আপনারা জানেন যে একটি যে খুব খারাপ অবস্থা থেকে আমরা আজকের এই পর্যায়ে উঠে আসছি এবং আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করছি আমাদের যে মনোবল সহ শক্তি বৃদ্ধি করার জন্য। এবং অবশ্যই এই জন্য আমরা জনগণের সাপোর্ট চাই, যে পিপল সাপোর্ট আমরা চাই, যাতে করে আপনার যে অপরাধী যে যারা অপরাধী যুক্ত হয়েছেন বা যারা আরও অন্যান্য শ্রেণীর অপরাধী যারা আছে তাদেরকে যাতে আমরা আইন আমলে আনতে পারি, এই জন্য আমরা জেনারেল পিপলের সাপোর্ট চাই সবসময়।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন, যারা আসলে পাঁচই।
চেষ্টা করছি আমরা যে অবশ্যই তারা আপনার ইতিমধ্যে যারা অনেকের বিরুদ্ধে আপনার মামলা হয়েছে তাদেরকে আমরা অ্যারেস্টের চেষ্টা করছি। আর যে এটি তো বলা হয়েছে আপনার অন্য কোনো কাজ আপনি দেখবেন, এটা আমাদের ডিবি প্রধান ওই দিন এটা এতে বলেছেন যে কোনো ধরনের আপনার অন্য কোনো বিধি বা আইন বহির্ভূত কাজ আমরা আমাদের মধ্যে দেখবেন না। তো ঠিক আছে, ধন্যবাদ।